গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে আমার রান্না বান্না বন্ধ। এখন বাজে সকাল 6:45 বাজে। 6:45 বাজে। আজকে রান্না বান্না বন্ধ, আজকে রান্না বান্না করব না, কিন্তু তোমাদের দাদা খাবে, খাবার নিয়েও যাবে। তো কেন বলো তো রান্না করব না, শুধু ভাত করব। ভাত আমি বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কালকের মাছের তরকারি রয়ে গেছে। এই দেখো কালকে কচুর তরকারি করেছি, কচুর তরকারিও আছে। দেখেছো ভাত রয়েছে কত। শীতকাল, কোনো কিচ্ছু কিচ্ছু হয়নি। তো ভাত আমি বসিয়েছি, ভাতটা আমি বসিয়েছি অল্প করে, কারণ তোমাদের দাদা গরম ভাতটা নিয়ে যাবে। আর কি হয়েছে বলো তো, কালকে দুপুরবেলা তোমাদের দাদা খায়নি, আচ্ছা গেল। আর রাতের বেলা তিনজনের আমরা কেউ খাইনি কালকে রাতে, এর জন্য খাবার দাবার সব রয়ে গেছে। শীতকাল, কোনো অসুবিধা নেই, আমার আর ওরা আজকে রান্না করতে হলো না, এগুলোই খেয়ে নেবো। সবই তো ধরা রয়েছে, কালকে রাতে কারো খাওয়া হয়নি। সন্ধ্যাবেলা না সিঙ্গারা টিঙ্গারা হাবি জাবি খাওয়া হয়েছে, রাতে আর খাওয়া হয়নি, যে যার মতো ঘুমিয়ে পড়েছি, আর খাওয়া হয়নি। তো সমস্ত খাবার রয়েছে, ভাতটা গরম করব, করে এখন তোমাদের দাদা আর আমি খেয়ে নেবো। তোমাদের দাদা যখন কাজে যাবে, যাওয়ার আগে যখন খায় আর কি সকালে, তখন এই ভাতটা গরম করবো, একদম গরম ভাতের মতন, ওটা খেয়ে নেবো। আর যেটা এখন গরম ভাত করছি ওটা তোমাদের দাদাকে দিয়ে দেবো ভাতটা। আর এই তরকারিগুলো গরম করে এই দিয়েই একবেলা হয়ে যাবে, রাতে দেখা যাবে কি হবে, রাতেরটা রাতে দেখবো, এখন তো সব খেয়ে নিই, বুঝেছো তো। চলো আজকে তো রান্না নেই, তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার।
এইগুলি এই যে এই সাইজটা 25ই ঠিক আছে।
কোনগুলো 20?
এই যে উনি এগুলি 30 বলছে,
ওগুলো করি না, ওই দুটো বলছে 20, এগুলো 25। ওই যে আপনি নেবেন যখন আপনি ওই যে নেন 25।
আমি বলছি 25 এটা।
হ্যাঁ
25 ওইখান থেকে গাড়ির থেকে দাও।
ওই যে ওইটাও তো গাড়ি।
যে দেখছে, এটা পাতার ঘষা খেয়েছে, পোকা না রে, এখন পোকা হয় না।
5 টাকা।
কি হয়েছে রাত্রে?
মরণের কাশি।
তোমার এত কেন ঠান্ডা লাগে?
ওই ওটা আমাদের ওরও তো।
জমে ঠান্ডা লাগছে। তো দেখলে রাস্তায় ফুলকপি এসেছিল এক ভ্যান, তাই সবাই মিলে রাস্তায় জড়ো হয়েছিলাম ফুলকপি নেব বলে। তা আমি নিয়েছি, দুখানাও নিয়েছি। এ আগের দিন দুটো বাজার থেকে এনেছি, আবার আমি এখান থেকে দুটো নিয়ে নিয়েছি। তো ফুলকপি আমাদের প্রচুর খাওয়া পড়বে শীতকাল, সবাই নেয়, সবাই দেখলে তো একদম সবাই মিলে পাড়ার সবাই জড়ো হয়ে গেছি নেওয়ার জন্য। তো দেখো আমি এসে না কালকে যে রান্না করব পালং শাক, সকালে না পালং শাক কেটে রান্না করা খুব সমস্যা, খুব ঝামেলা, অত সকাল সকাল হয় না গো। তাই আমি পালং শাক নিয়ে বসে গেছি, কেটে রাখছি। যে আজকে রান্নাবান্নাও ছিল না, রান্নাবান্নাও করিনি, তো চলো এখন বসে বসে, আমি কিন্তু রোদে বসেছি, রোদ বলেই বাইরে বসেছি, যে রোদে বসে বসে কেটে রাখি। তো এর মধ্যে তো শিম, আলু, বেগুন যা যা দেবো সব সবজিও কেটে নিয়েছি। আর তোমার শাকটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো গরম জল বসিয়েছি। কী ভাবছো চা খাবো? না গো, চা খাবো না, এখন আমি গার্গাল করব। আমার গলা প্রচণ্ড প্রচণ্ড খুসখুস করছে। এদিকে ছেলে কলেজ থেকে এসেছে, ওকে খেতে দেবো। ও এখন বলছে মাছ তো আছে কালকে, তো বলছে আমাকে ডিমের পোচ করে দাও, না ডিমের ভুজিয়া, জানো তো ডিমের ভুজিয়া ভালো খায়। তাই আমি বলছি দেখ আমার গরম জলটা ঠান্ডা হয়ে যাবে, আমি গার্গাল করব, তো তোকে আমি পোচ করে দিই তাড়াতাড়ি করে। তখন বলছে যা করে দেবা দাও, কিন্তু আমাকে ডিম করে দাও। তো দেখো তার জন্য আমি ওকে আবার ডবল ডিমের পোচ করে দিচ্ছি। তারপরে আমি গিয়ে গার্গল করবো। গলাটা খুব কদিন ধরে খুব খুসখুস খুসখুস করছে। কী হয় বলো তো, সেই ঘুম থেকে ভোরবেলা 5টার সময় উঠি, কিছু গায়ে দেওয়া হয় না। কিছু গায়ে দিলে কাজ করতে খুব অসুবিধা হয়, এর জন্য কিছু গায়ে দেওয়া হয় না। চাদর রয়েছে নামানো, সোয়েটার এখনও নামানো হয়নি, সেই কারণে কিছু গায়ে দেওয়া হয় না। সেই কারণে এত গলা খুসখুস করছে রোজ রাতেই, মানে গলায় এত সমস্যা হচ্ছে। গরম জল তো খাচ্ছি, গরম জল তোমার রাতের বেলা তো গরম জল খেয়ে শুচ্ছি, তাও এমন হচ্ছে। তো দেখো ছেলের মানে পোচ কিন্তু রেডি। আমি কিন্তু পোচটা অনেকে একটা পাশ করে একটা পাশ করে না, তা আমি দুটো পাশই করেছি, দুটো পাশই করেছি।
হুম, দিয়ে দেবো এখানে? গরম কিন্তু।
তো দেখো ছেলে খাচ্ছে।
হুম।
তো চলো আমি এখন একটু গার্গালটা করে নিই। তো দেখো গার্গাল করতে চলে এসেছি আমি। মানে কি বলবো, গার্গাল না করলেই হবে না। ও এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু সন্ধে হয়নি, বেলা 5টা বাজে। বেলা বলতে বিকেল 5টা বাজে এখন। তো 5টার সময় আমি দেখো গরম জল করে গার্গাল করতে লেগে গেছি। আবার গার্গাল করতে করতে পাশের বাড়ি বৌদির সাথেও বেশ খানিকক্ষণ আমি গল্প করে নিয়েছি। তো চলো গার্গালটা করে নিই। গার্গাল করে ঘরে চলে এসেছি। আর আমি যে ছোলা বাদাম ভিজাই সকালবেলা, সেখানে না ছেলে আজকে না বাদাম এক মুঠো হাতে নিয়ে কলেজে চলে গেছিলো, ছোলাটা আর রয়ে গেছিলো। তাই আমি আবার কি করব, সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করছে, তাই আমি ছোলা আর 3টে আলু কেটে দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই কাপে তেঁতুল ভিজিয়েছি, বুঝেছো তো? কী করব তোমরা কি বুঝতে পারছো? দেখো ছোলা আর আলুটাকে আমি সেদ্ধ করে নিয়ে আলুটাকে বেশ পিস পিস করে সুন্দর করে কেটে নিয়েছি। নিয়ে ওর মধ্যে দিয়েছি বিট নুন আর মশলা। মশলা করেছিলাম, সেই মশলাটা দিয়েছি, আর দিয়েছি তেঁতুলের টক, মানে বুঝতেই তো পারছো। আর একটু সাদা লবণও দিলাম, বিট লবণ দিয়েছি, বিট লবণ দিয়েও আমি একটু সাদা লবণ দিলাম। এখন এটাকে না সুন্দর করে মাখবো, আর যদি লবণ লাগে আর একটু সাদা লবণ আমি দেবো। আর আলুগুলোকে কেটেছি দেখো, কেউ যদি মনে করে কাঠি দিয়ে খাবে সে কাঠি দিয়েও খেতে পারবে। যদিও ছোলাগুলো রয়েছে ওটা চামচ দিয়ে কাঠি দিয়েও খাওয়া যাবে এটা, জানো তো। আলুগুলোর মধ্যে কাঠি ঢুকিয়ে ঢুকিয়ে খাওয়া যাবে। আমি তেমন করেই আলুগুলো কেটেছি। আমি জানো তো মাখছি, মাখার সময় আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছিলো, মানে এত <laughs> মানে খেতে। আর এই জিনিসটা না আমি দারুণ খাই, দারুণ, আমার তো খুব ভালো লাগে। তো এর মধ্যে শসা, টমেটো, তারপর তোমার পেঁয়াজ দিলে ভালো লাগে, কিন্তু এখন না আমি দেবো না, আমি মশলাটা দিয়ে শুধু করেছি। এভাবেই আমি খাবার খেতে না দারুণ হয়েছে গো, দারুণ, মানে কি বলবো, এত টেস্টি হয়েছে খেতে। তো একটু খেয়ে দেখলাম আমি একটু লবণ লাগবে, তাই আমি আবার আরেকটুখানি লবণ দিয়ে নিলাম। তো চলো সুন্দর করে মেখে নিই, মেখে নিয়ে যাই ঘরে, তোমাদের দাদাকে দিই, দেখি তোমাদের দাদা খেয়ে কি বলে। তো নিয়ে এসেছি দেখো ঘরে, দেখি তোমাদের দাদা খেয়ে কী রেজাল্ট দেয়। আর ওই দেখো কয়েকটা বাদাম রয়ে গেছে ওই বাটির মধ্যে এখনও, আমি ছোলাগুলো শুধু সেদ্ধ বসিয়েছিলাম। তো দেখো তোমাদের দাদা খেয়েছে, খেয়ে কি বলছে বলো তো এবার? খেয়ে বলছে কি এর মধ্যে একটু টমেটো একটু পেঁয়াজ হলে ভালো হতো। আর আমার ছেলে দেখো কি বদমাশ, ও দেখছে ওকে ভিডিও করছি, ও কম্বলের তলায় ঢুকে যাচ্ছে যাতে ওকে ভিডিও করতে না পারি, বদমাশ। তো দেখো আমি আবার দেখো পেঁয়াজ আর টমেটো আবার দিয়েছি কুচিয়ে ওর মধ্যে, দেখেছো? বলছে পেঁয়াজ টমেটো দাও তাহলে ভালো লাগবে, আমি দিইনি আলসেমি করে, তাও বলাতে আবার পেঁয়াজ টমেটো আমাকে সেই কেটে এর মধ্যে দিতে হলো। এখন দেখো আবার বলছে আমাকে যে এর মধ্যে একটু শসা দাও, এই দেখো আমি আবার শসা কুচিয়েছি, দেখেছো আমার কাণ্ড? সে আমার প্রথমেই সব দিলে হয়ে যেত, দিইনি। এখন তোমাদের দাদা একটা একটা করে আমাকে সবই এর মধ্যে দেওয়াচ্ছে যাতে আরও টেস্ট লাগে খেতে। তো আমি আবার শসা কুচিয়ে দিলাম, পেঁয়াজ কুচালাম, টমেটো কুচালাম, সবই দিলাম। তো চলো এবার সুন্দর করে, এবার আর আমি হাত দিয়ে মাখছি না, আমার আর হাত দিতে ইচ্ছে করছে না, এবার আমি চামচ দিয়েই সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো চলো এবার একটু খেয়ে দেখা যাক জিনিসটা কেমন হয়েছে খেতে। তোমাদের দাদাকেই আগে দিই, ওই আগে খেয়ে দেখুক কেমন হয়েছে। তো ওই দেখো তোমাদের দাদা খাচ্ছে, কেমন হয়েছে কে জানে, খাচ্ছে, খেয়ে বলছে দারুণ হয়েছে। তো চলো এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি গো খেতে এত সুন্দর হয়েছে কি বলবো। আর আমি তো এই জিনিসটা এমনিই ভালো খাই, তবে তেঁতুলের টক না আরেকটু দিলে ভালো হয়, কিন্তু তোমাদের দাদা না টক খেতে চায় না। যারা টক ভালো খায় তারা না এতে আরেকটু টক দেবে, দারুণ লাগবে খেতে। কিন্তু তোমাদের দাদা যেহেতু টক খায় না, আমি টকটা অনেকটাই কম দিয়েছি, একেবারেই টক কম। দেখলে তো একটুখানি তেঁতুল আমি দিয়েছিলাম। তো বা তোমাদের দাদাকে কিন্তু আলাদা বাটিতে আমি দিইনি, দুজনে এক বাটি থেকেই খেয়ে নিচ্ছি। আবার কি বাটি মাখবো, চলো দুজনে একটা বাটি থেকেই খাই। আর দুটো চামচ, একটা কাঁটা চামচ নিয়েছি আর একটা এমনি চামচ নিয়েছি। আর এই দেখো দুপুরে তো আমি সেই দেখেছো সব কালকের খাবার খেয়েছি। আর এখন দেখো আমি রান্না করতে চলে এসেছি ডিম। তো ডিম রান্না বসিয়ে দিয়েছি, ভিডিও করতে ভুলে গেছিলাম ডিম কী করে কী করছি। তো ডিম রান্না আমার বসানো হয়ে গেছে, তোমাদের দাদাই ডিম সেদ্ধটা বসিয়েছিল। তো আমি আলুগুলোও ছুলে দিয়েছে আমাকে। তো আমি এসে ফটাফট মশলাটা করে ডিমটা বসিয়ে দিয়েছি। তো এই দিয়েই রাতের খাওয়া হবে। ভাত কিন্তু আছে, ভাত রয়েছে, ভাত আর করিনি আমি। তো ডিমের ঝোলটা হয়ে গেলেই আমরা খেয়ে নেব।
রান্নাবান্না হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। খাওয়ার ভিডিওটা আর করিনি, কারণ খাওয়া অর্ধেক হয়ে গেছে। তারপর আমার মনে পড়েছে যে যা খাওয়ার ভিডিওটাও <laughs> করলাম না। আর আমি খাইনি, কারণ আমি সন্ধ্যাবেলায় ওই যে কাবলি করেছিলাম খেয়েছি, আমার পেটটা পুরো ভরা, এর জন্য আমি খাইনি। তো দেখো খাওয়া হয়ে গেছে ওদের প্রায়, দাদার খাওয়া হয়ে গেছে, বসে আছে, ছেলে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য টাটা।